বন্ধুরা, জঙ্গলের ভিতরে এক শিকারী তার ব্যাগ থেকে হঠাৎ করে একটি শুকনো আমের বীজ ফেলে দেয়। বীজটা গিয়ে পড়ে একদম শুকনো পাথরের জমিতে, যেখানে কোনো গাছই বাঁচে না। পরদিন প্রচণ্ড তাপের মধ্যে বীজটা ফেটে ছোট একটি চারা বেরোয়, কিন্তু রোদ এতটাই তীব্র যে তা শুকিয়ে যেতে শুরু করে। ঠিক তখনই আসে গল্পের অপ্রত্যাশিত নায়ক, একটি কালো সাপ। চকচকে কালো আঁশ, ভয় লাগার মতো দেখালেও তার হৃদয় নরম। সে নিজের লম্বা শরীর ছায়ার মতো চারার উপর মেলে ধরে চারা রক্ষা করে। রাতে সে দূরের পুকুরে গড়িয়ে পড়ে আর নিজের ভেজা গা ঝাড়তে ঝাড়তে ফোঁটা ফোঁটা জল চারার মাটিতে পড়ে। চারা গাছ বেঁচে যায়। দিন যেতে যেতে চারা বড় হয়ে সুন্দর একটি আম গাছে পরিণত হয়। সাপটি প্রতিদিন পাহারা দেয় যেন সেটাই তার নিজের সন্তান। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু একদিন সেই শিকারী আবার ফিরে আসে। গাছ দেখে রেগে গিয়ে বলে, এগুলো জঙ্গলের সৌন্দর্য নষ্ট করে। তারপর কুড়াল দিয়ে ধপ ধপ করে গাছকে আঘাত করতে থাকে। সাপটি দৌড়ে এসে তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু আম গাছটি পড়ে যায়। সাপটি অবাক হয়ে গাছের ভাঙা দেহের দিকে তাকিয়ে থাকে। গাছের ভাঙা গোড়ায় পাশে মাথা রেখে কালো সাপটি কেঁদে ফেলে। কাঁদতে কাঁদতে বলে, তোমরা কেউ লাইক আর সাবস্ক্রাইব করোনি, তাই এমনটা হলো। তোমাদের একটা লাইকই এই গাছটাকে বাঁচাতে পারত।